আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাতি সামান্য দর্শক আজকে যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব আপনাদের যদি খুব বেশি তাড়া না থাকে অনুগ্রহ করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমি গত চার পাঁচ বছর ধরে যে ভিডিওগুলো করছি কখনো কোনো ভিডিও বার্তায় বলিনি যে আমাকে লাইক দিন কমেন্টস দিন কিংবা ওই যে একটা বাটন যেন আছে সেই বাটনে চাপ দিয়ে গ্রাহক হন বা ইত্যাদি ইত্যাদি কোনো কিছু বা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এই ধরনের কথা কখনো বলিনি কিন্তু আজ এই কথাটা বললাম এই কারণে যে তালুত এবং জালুতের কাহিনী পবিত্র কালামে পাকে যেভাবে বর্ণনা করা হয়েছে এবং বিশ্বের অন্য যে সকল বিখ্যাত গ্রন্থ সমূহ রয়েছে তার মধ্যে ধর্মগ্রন্থ বাইবেল বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট এই দুটো অধ্যায়তে দ্য বুক অফ স্যামুয়েল সেখানে তালুত আলিউসাল্লাম কেউ বলেন তিনি নবী ছিলেন কেউ বলেন তিনি নবী ছিলেন না আল্লাহ ভালো জানেন আমরা তাকে নবী মনে করি আজকে এই বক্তব্যটি উপস্থাপন করব তো তার সম্পর্কে আজকে আমি একটু নতুন করে পড়াশোনা করলাম এর কারণ হলো যে আমি যে সাপ্তাহিক নিবন্ধ লিখে পত্রপত্রিকায় ইদানিং কালের কণ্ঠের জন্য লিখছি প্রতি বুধবারে কালের কণ্ঠে যে নিবন্ধটি ছাপা হয় উপ তার জন্য এই একই শিরোনামে একটা লেখা লিখেছি তো পাঠকদের জন্য সেই লেখা লিখতে গিয়ে আমি যে অধ্যয়নগুলো করলাম এবং আমার যে আর্থফুল অবধিগুলো হলো সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করাটা আমার কাছে মনে হচ্ছে আমার অবশ্য কর্তব্য কারণ মানে আজকের এই ভিডিওর মাধ্যমে যদি একজন মানুষ উপকৃত হন কিবা কারো বোধ উদয় হয় তাহলে আল্লাহবুল আলমিন যে আমাকে জ্ঞান দিয়েছেন কথা বলার ক্ষমতা দিয়েছেন একটা প্ল্যাটফর্ম দিয়েছেন এগুলোর সুক্রিয় আদায় করা হয়ে যাবে এই জন্য মূলত অনুরোধ করলাম কালের কণ্ঠের জন্য যে লেখাটা লিখছি সেটি মূলত আমাদের মহান বিজয় দিবস এই বিজয় দিবস অন্যান্য বছর যেভাবে আনন্দের ছিল এইভাবে এইবারের যে বিজয় দিবস যেভাবে আমাদের কাছে এসেছে অনেকটা রোদন ভরা বসন্তের মতো রবীন্দ্রনাথের সেই বিখ্যাত গান রোদন ভরা বসন্ত সখী আসিনি কভু আগে এরকম বিজয় মাসে যা দেখছি তা দেখার কথা নয় যা শুনছি তা শোনার কথা নয় যা বলছি তাও বলার কথা নয় আমাদের বিজয় দিবস ছোটকাল থেকে দেখে আসছি এই দিবসটিকে সামরিকভাবে উদযাপনের জন্যে আমাদের সেনাবাহিনী কুচকাওয়াজ প্রদর্শন করে উপজেলা পর্যায়ে এ দিবসটিকে পালন করার জন্য উপজেলা প্রশাসন প্যারেডের আয়োজন করে আমি যখন সংসদ সদস্য ছিলাম পাঁচটি বছর আমাকে এই প্যারেডে অংশগ্রহণ করতে হয়েছে আর আপনাদের সবারই মনে আছে যে ছাত্র জীবনে কি প্রাইমারিতে কিংবা হাই স্কুলে আমাদের এই বিজয় দিবসকে কেন্দ্র করে সারা দিন বিরাট একটা কর্মসূচি থাকতো শিশু মনে এর ফলে কি হল স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় পতাকা এবং দেশাত্মবোধ একটি শিশুর মন এবং মননে যেভাবে অনুপ্রবেশ করত যা পরবর্তীকালে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বা বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ আপনি যেভাবে বর্ণনা করেন না কেন দেশপ্রেম আপনার হৃদয়ের মধ্যে উৎসরিত হতো কিন্তু এইবার এসে যে বিরূপ পরিস্থিতি সেই বিরূপ পরিস্থিতিতে সরকার সিদ্ধান্ত নিয়েছে এবছর কোনো সামরিক কুচকাওয়াজ হবে না যেভাবে গত বছর কিন্তু হয়নি তো অন্যান্য যে সকল ঘটনা সেই ঘটনার ফলে এখন আমাদের অনেকের মুখ দিয়ে কথা বেরোচ্ছে যে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের যে অনুভূতি সেই জায়গাটা কোথায় যাচ্ছে যে জাতি স্বাধীনতার স্বপ্ন দেখে না আল্লাহরবুল আলমিন কখনো তাদেরকে স্বাধীনতা দান করেন না আবার কোন কোনো জাতি শত শত বছর হাজার হাজার বছর ধরে স্বাধীনতার স্বপ্নে বিভোর থাকে তারপর আল্লাহরবুল আলমিন তাদেরকে স্বাধীন করেন কিন্তু পরবর্তীতে আবার দেখা গেল সেই জাতি তাদের অবাধ্যতা এবং তাদের যে অকৃতজ্ঞতা ইত্যাদি নানারকম বদগুণের কারণে আল্লাহ আল্লাহরবুল আলমিন তাদের উপর থেকে সেই নিয়ামত তুলে নেন এবং এরকম ঘটনা যখন একটা কোনো জাতির জীবনে ঘটে দ্বিতীয়বার আর তাদের কাছে সেই নিয়ামত ফিরে এসেছে এরকম নজির খুব অল্প তো আলুত এবং জালুতের যে কাহিনী সেই কাহিনীর মধ্যে যে সকল বিষয় মহান আল্লাহরবুল আলমিন তার বান্দাদের নিকট বলার চেষ্টা করেছেন সেটি হল যে নেতৃত্ব দেশাত্মবোধ জাতীয় চরিত্র গঠন ইত্যাদি বিষয়ে আল্লাহ কি ধরনের মানে মানুষের যে মানবিক আচরণ পছন্দ করেন তা এই কাহিনীর মধ্যে পবিত্র কালামে পাকে বর্ণিত হয়েছে তো মূল আলোচনা যাওয়ার আগে খুব সংক্ষেপে আজকের এই আলোচনার প্রেক্ষাপটটা বলে নেই সেটি হল আপনি যদি স্বাধীন হতে চান স্বাধীনতা উপভোগ করতে চান তাহলে আপনাকে চিন্তা চেতনা মন মননে একজন স্বাধীন মানুষের গুণাবলী থাকতে হবে বেয়াদবি অভাদ্যতা অশ্লীলতা অশ্রাব্যতা ধর্মহীনতা বিচারহীনতা এই বিষয়গুলো যদি আপনার চরিত্রে থাকে আপনি কখনো স্বাধীন দেশের নাগরিক হতে পারবেন না স্বাধীনতা আপনার সৌভাগ্যে আসবে না এবং স্বাধীনতা উদযাপন করতে পারবেন না এখন মূল আলোচনায় আসি আজকে যে ইসরায়েল জেরুজালেম নাবলুস কিংবা ধরুন হাইফা যে অঞ্চলগুলোর নাম শুনেন বা প্রাচীন জমানাতে যেগুলোকে মাদায়েন বলা হতো তো পুরো এলাকাতে একটা বিশাল সাম্রাজ্য আল্লাহরুল আলমিন বনি ইসরায়েলদেরকে অর্থাৎ ইহুদিদেরকে দিয়েছিলেন তো এই জাতি গোষ্ঠীকে হেদায়তের জন্য আল্লাহ আল্লাহর আলমিন যত নেয়ামত রয়েছে ধন সম্পদ ক্ষমতা নেতা নবী উলি আল্লাহ গাওস কুতুব বেশুমার পৃথিবীর কোনো জাতিকে এত সম্মান দেয়নি কিন্তু এই জাতিটি বারবারই আল্লাহর অবাধ্য হয়েছে নিয়ামতকে অস্বীকার করেছে এবং পাপ কার্যে লিপ্ত হয়েছে আমি যে সময়টির কথা বলছি সেটি হলো খ্রিস্টের জন্মের এক হাজার বছর আগে মানে আজ থেকে ধরুন তিন হাজার বছর আগের ঘটনা আর সেই সময়টি হলো হজরত মোশারুল্লাহ ইসলাম যখন এই জমিনে ছিলেন তাওরাতের যুগ তার থেকে আনুমানিক তিনশো বছর পরের ঘটনা আপনারা জানেন যে বনিসের মধ্যে যে বারোটি জাতি ছিল তো এই বারোটি জাতি মূলত তৎকালীন যে সভ্য দুনিয়া তারা শাসন করত কখনো ঐক্যবদ্ধভাবে কখনো আলাদা আলাদাভাবে তো জেরুজালেম কেন্দ্রিক তাদের যে বিশাল সাম্রাজ্য গড়ে উঠেছিল সেই সাম্রাজ্য বহুবার ধুলির সাথ হয়েছে তো এই ধুলির সাথ হতে হতে যে সময়ের কথা বলছি আজ থেকে তিন হাজার বছর পূর্বে তারা একেবারে একটা গৃহযুদ্ধের মধ্যে চলে গেল তারা নিজেরা নিজেরা গন্ডগোল করে কি করলো তাদের একটা গোত্রকে একেবারে রীতিমতো যাকে বলা হয় নিষিদ্ধ করে দিল একটা গোত্রকে নিষিদ্ধ করে দেওয়ার পরে সেই গোত্রটির নাম কি তারা কারা কারা আছে মানে আমাদের সমাজে যদি এখন আপনি কাউকে অশ্রুত হিসেবে সুন্দরবনে পাঠিয়ে দেন বা পাহাড়ে পাঠিয়ে দেন আর জাতি হিসেবে ওইরকম তাদের ভাই ব্রাদার অর্থাৎ বনে ইসরায়েলের যে বারোটি জাতি মিশর থেকে বেরিয়ে এসেছিল বা বনি ইসরায়েলের যে বারোটি ভাই বারোটি সম্প্রদায় তৈরি করেছিল তার মধ্যে একটি সম্প্রদায়কে মানে যেটাকে বলা হয় বেঞ্জামিন গোত্র নামটা মনে রাখেন এই যে বেঞ্জামিন নেতা নিয়ে এই নামটি ছিল বেঞ্জামিন গোত্র তো এই বেঞ্জামিন গোত্রটা তখন সবচেয়ে অবহেলিত এবং তারা যে কোথায় ছিল একমাত্র আল্লাহ রবুল্লা আলম ছাড়া জানতো না বাকি যে এগারোটি গোত্র তারা আবার পরস্পর মারামারি কাঠাকাটি করে এমন অবস্থা হয়ে গেল যে তাদের রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়লো সমাজ ব্যবস্থা ভেঙে পড়লো তারা দুর্বল হয়ে গেল অসহায় হয়ে গেল ঠিক এই সময়টিতে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র সেই রাষ্ট্রের প্রধানের নাম হলো জালুদ আমরা দেখে ডাকাত জালুদ হিসেবে জানি মূলত হিরোজে কিং তিনি এই বন জাতিকে আক্রমণ করা শুরু করলেন অর্থাৎ আজকের জেরুজালেম এবং পুরো জেরুজালেম সংক্রান্ত যে সমস্ত আশেপাশে এলাকা কুয়েত থেকে শুরু করে কাতার দাম্মাম দাহারান এরপরে আহ ইরাকের বেশ কিছু একটা অংশ জর্ডান পশ্চিম তীর ফুরাত এই পুরো অঞ্চলটাই তাদের অধীন ছিল মিশর ছাড়া তো যাই এখন এই যে জালুত এদেরকে আক্রমণ বারবার করে কত বছর যাবত করে একমত আল্লাহরবুল্লা আল্লাহ জানেন তারা নিঃশেষ হতে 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 একেবারে ভিকেরি হয়ে গেলেন সবাই কিন্তু তারপরে জালুতের অত্যাচার থামে না জালু তাদের মেয়েদের ধরে নিয়ে যায় ছেলেদের ধরে নিয়ে যায় যুবকদেরকে ধরে নিয়ে যায় বিক্রি করে ফেলে এবং জালতের আক্রমণ থেকে বাঁচার জন্য তারা বিভিন্ন এলাকাতে পালিয়ে বেড়ান এবং তিন হাজার বছর আগে আজকে যে মধ্যপ্রাচ্যের চিত্র আজকের মতো ছিল না পাহাড় পর্বত বনভূমি আর অনেক কিছু ছিল হরমর রাজি ছিল আপনি দেখুন যে এই যে আমরা এখন সাহারা মরুভূমি এটা সময় মানে আমাদের বাংলাদেশের মতো এরকম তৃণভূমি ছিল এনিওয়ে তো তারা পালিয়ে থাকে কিন্তু রক্ষা পায় না এই অবস্থায় তারা অনুশোচনা শুরু করলো যে হা একটা সময় আমাদের কত দিন ছিল ভালো দিন ছিল সুন্দর দিন ছিল আমরা নিজেরা নিজেরা মারামারি করে কাটাকাটি করে সেই দিনগুলো শেষ করে দিয়েছি আমাদের রাষ্ট্র ছিল আমাদের সেনাপতি ছিল রাজা ছিল আমাদের এই রাজ্য সুখ সম্পদে অনেক যাকে বলা হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দরতম একটা রাষ্ট্র ছিল আমরা সেটা নিজেরা নিজেরা ধ্বংস করেছি হায়াল্লা এখন আমাদের কি হবে তারা কান্না শুরু করলো এবং তারা বারবার আল্লাহর কাছে প্রার্থনা জানাতে যে হে আল্লাহ আমাদেরকে একজন ভালো নেতা দান করেন অতি উত্তম নেতা দান করেন তো যেহেতু তারা এগারোটি গোত্র পরস্পরের মধ্যে দ্বন্দ্ব সংঘাত চলছিল কিন্তু নিজেরা তারা সিদ্ধান্ত নিতে পারছিল না যে হু কুটবিদা লিডার অব দ্য কমিউনিটি যার অধীনে আমরা একত্র হতে পারি রাষ্ট্র গঠন করতে পারি এবং জালুতের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি তখন তারা সেই যুগের সবচেয়ে মশহুর সম্মানিত ব্যক্তি এবং তিনি আল্লাহর নবে ছিলেন হজরত শ্যামুয়েল আলাহাম তার কাছে গেল ফোন ইসরায়েলরা তাদের সকল নেতা তারা গিয়ে বললো যে আপনি আল্লাহর কাছে দোয়া করুন এবং আল্লাহর কাছ থেকে আমাদের একজন নেতা এনে দিন কে আমাদের মধ্যে উপযুক্ত নেতা শুধু আল্লাহর পক্ষ থেকে তার নামটি বললেন আমরা তার অধীন যুদ্ধ করব এবং ঐক্যবদ্ধভাবে এটা রাষ্ট্র গঠন করব হযরত শ্যামুয়েল আলে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন এবং আল্লাহরবুল আলমিন যার নাম বললেন তার নাম হজরতালুত আলাম এবং ওই যে বন ইসরায়েলের বারোটি গোত্রের মধ্যে যে বেঞ্জামিন যে গোত্রটি যাকে সবাই মিলে তাড়িয়ে দিয়েছিল কিনা একেবারে রাষ্ট্রের কোন একটা জায়গাতে তারা গিয়ে পালিয়েছিল ঠিক সেই গোত্রের বিশ বাইশ বছরের এক যুবক তালুত আল্লাহর পক্ষ থেকে ঘুম আসলো যে তালুত এখন তোমাদের নেতা হবেন বন ইসরায়েলরা সব হাই হাই করে উঠলো হাই আল্লাহ এটি কি ধরনের কথা আমাদের এত ক্ষমতা এত টাকা এত সৌন্দর্য সামরিক জ্ঞান এত ঐতিহ্য সব বাদ দিয়ে আমাদের মধ্যে কাউকে পছন্দ হলো না আর আল্লাহ কি না এইরকম যাকে বলে আমরা যাকে নিষিদ্ধ ঘোষণা করেছি তার মধ্য থেকে তাও আবার এমন যুবক যে কিনা লিখলিকে লম্বা হজর তালুক খুব লম্বা ছিলেন ভগ্ন স্বাস্থ্য দুর্বল স্বাস্থ্য তার কোনো সামরিক জ্ঞান ছিল না টাকা পয়সা তো ছিলই না একেবারে গরিব আপনি বুঝতে পারেন ব্যাপারটা তাকে আমি কি করে নেতা মানি তো হজরত শ্যামিল্লাহ ইসলামকে নেতারা বললেন যে হে আপনি আল্লাহকে আবার একটু প্রার্থনা করুন তিনি যেন ওকে বাদ দিয়ে আমাদের এই যে এগারোটি গোত্র আছে এই গোত্রের মধ্যে থেকে যে কোনো একজনকে মনোনয়ন দেন হজরত শ্যামিল্লাহ ইসলাম বললেন যে হবে না আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত তোমাদেরকে যদি বর্তমান অবস্থা থেকে রক্ষা পেতে হয় মুক্তি পেতে হয় তাহলে তোমাদের যে অহংকারী মন উদ্যত্ত মন সেই উদ্যত্ত মনকে অবনত করো এবং আল্লাহর সিদ্ধান্ত মেনে তার অধীনে যুদ্ধ করো আল্লাহর সাহায্য প্রাকৃতিক সাহায্য ক্ষুদাই সাহায্য তোমাদের জন্য কার্যকর হবে আদারওয়াইজ তোমরা এভাবেই নিন্দিত হতে থাকবে তো গণেশের জাতি এতটা নির্যাতিত নিপীড়িত হচ্ছিল যে তখন তাদের অহমিকা বোধ চলে গেল তারা সবাই হজরত তালুত আল্লাহ ইসলামের নেতৃত্ব মেনে নিলেন এবং তার নেতৃত্ব মেনে যুদ্ধে গেলেন সেই যুদ্ধে জয়লাভ হলো অনেক বড় লম্বা কাহিনী আমি আর সেদিকে যাবো না সেই যুদ্ধের পরে যে একটা ডাইনেসটি তৈরি হলো সেই ডাইনেসটি অর্থাৎ হজরত দালত আলহ ইসলাম কেউ বলেন বিশ বছর কেউ বলেন চল্লিশ বছর তিনি রাজ্য শাসন করেছেন বিশাল এক সাম্রাজ্য গঠন করেছেন তার মৃত্যুর পর তার সন্তান দুই বছরের জন্য শাসন করেছে এরপর তার মেয়ের জামাই হজরত দাউদ আল্লাহ ইসলাম তিনি রাজত্ব লাভ করেন আর হজরত দাউদ আলাহ ইসলামের পর হজরত সুলাইন আল ইসলাম যে রাজত্ব তিনি লাভ করেন কিং সলোমান রূপে সারা দুনিয়াতে মশহুর আর এই সকল কাহিনী কোরআনে বর্ণিত রয়েছে সকল যাকে বলা হয় ধর্মগ্রন্থে বর্ণিত রয়েছে তো এই যে একটা বিশাল সাম্রাজ্য পৃথিবীর বুকে তারা গড়ে তুললেন ফলে বন ইসরা জাতিকে বহু বছর আর কোনো দুর্ভোগ দুর্দশা পোহাতে হয়নি এই যে তালুত এবং জালুতের যে কাহিনী সেই কাহিনী যদি আপনি আমি স্মরণ করি আজকের এই বিজয়ের মাসে তাহলে প্রথমত আমাদের অহংবোধ দূর করতে হবে মহান আল্লাহরবুল আলমিন আমাদেরকে যে উনিশশো একাত্তর সনে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা সার্বভৌমত্ব দিয়েছেন আল্লাহরের নিয়ামতের প্রতি আমাদের শুকর গুজার করতে হবে যে নিয়ামতের ব্যাপারে শুকুর গুজার হওয়ার জন্য আল্লাহরবুল্লা আলমিন আল্লাহর রাসুলের মাধ্যমে আমাদেরকে নির্দেশ দিয়েছেন স্মরণ করে দিচ্ছেন আল্লা রাজিদ ক্যাতিমান ফাওয়া কে নবী আমি কি আপনাকে এতিম হিসেবে ফাইনি এরপর আমি কি আপনাকে আশ্রয় দান করেনি সুতরাং আপনার প্রতি যে নিয়ামত দেওয়া হয়েছে ও আমা বিনিয়ামতে রব্বিকা ফাহাদিস আপনার প্রতি যে নিয়ামত দেওয়া হয়েছে সেই নিয়ামতের সুক্রিয়া আদায় করুন তো এই যে আমাদের প্রতি যে নিয়ামত দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সনে ডিসেম্বর মাসে বুকে হাত দিয়ে একবার একটু চিন্তা করুন তো কয়েকদিন আপনি স্মরণ করেছেন যে আপনার স্বাধীনতা আপনার জন্য বিরাট একটা নিয়ামত আপনার পরিবারের জন্য নিয়ামত এই স্বাধীনতা রক্ষার জন্য আপনার দায়িত্ব রয়েছে কর্তব্য রয়েছে আপনার জবানের হক আছে শরীরের হক আছে চিন্তা এবং চেতনার হক আছে সঙ্গে সঙ্গে আল্লাহর হক আছে সেই হক আমরা যদি সবাই আদায় করতে না পারি তাহলে এই নিয়ামত আল্লাহ উঠিয়ে নেবেন আল্লাহর এই গজব থেকে আল্লাহর পানাহা চাই আমি নিজে যেন আমার প্রতি অর্পিত দায়িত্ব এবং কর্তব্য পালন করতে পারি আর আপনারা যারা দেখলেন তারাও যেন ব্যক্ত এবং কর্তব্য পালন করতে পারেন দেশের উপর এবং দেশ দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে পারেন সে দোয়া করছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর্তী